Welcome to my another video. আজকে আমরা বানাবো দেশি স্টাইলের নাচস, ঠিক আছে, যেটা হচ্ছে আমার চাচু প্রতিদিন বাহির থেকে কিনে আনে ইফতারের সময়। তো ভাবলাম যে ওইটা আমরা বাসায় আজকে ট্রাই করবো, ঠিক আছে। তো চলেন বানাই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে, প্রথমত হচ্ছে ময়দা, তারপর হচ্ছে এটা হচ্ছে মাংস আমি কিমা করে নিছি, আর হচ্ছে পেঁয়াজ, বাস এগুলোই, আর কিছু না। ময়দাগুলারে গোলার জন্য আমি হচ্ছে পানি গরম দিছি, পানি গরম হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে ময়দাগুলারে গুলবো। তো আমরা প্রথমে একটু তেল দিয়ে নিব এই ময়দাগুলার মধ্যে। এখন এটারে মাখতে হবে, মিক্স করতে হবে আর কি তেলটা, যাতে সবগুলার সাথে মিক্স হয়। এখন আমরা এই ময়দার সাথে মানে অল্প অল্প করে পানি মিক্স করে নেবো। একবারে বেশি পানি মিক্স করলে পরে আবার কি বলে যে লেটকা হয়ে যেতে পারে, মানে আঠালো হয়ে যেতে পারে। আমরা হালকা করে পানি মিক্স করে নিব। আমাদের ময়দাগুলা শেষ, তো এটারে এখন একটু রেস্টে রেখে দিব, ঠিক আছে। তারপরে দেখা হচ্ছে। এখন আমরা ভিতরের যে পুরটা লাগবে ওটা বানাবো, চলেন। এই যে আমি চুলার মধ্যে হচ্ছে তেল গরমে বসাই দিছি, আর এখানে আরো নতুন কিছু জিনিস নিছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, আর হচ্ছে মরিচ কাইটা নিছি, কারণ একটু মাংসের মধ্যে একটু ফ্লেভার বাড়ানোর জন্য, ঠিক আছে। তো তেলটা গরম হয়ে গেলে আমি হচ্ছে পেঁয়াজগুলা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তো আমরা পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিব। আমাদের হচ্ছে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমরা এখন মাংসগুলো অ্যাড করে দিব। এই পরে না কেন, এই যে আমরা মাংস দিয়ে দিছি। এখন মাংসগুলো একটু বাইজা নিব, ভাজার পরে এক এক করে সব মশলা টশলা যা আছে সব দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে যা যা ছিল আমি এখন সবগুলা দিয়ে দিব। এখন অ্যাড করে দিব হচ্ছে একটু লবণ, আর একটু দেই, আল্লাহ জানে কটা না হইলেই হয়। এবার একটু দিব লবণ, এই সরি হলুদ মরিচ, মানে মরিচ আর কি, বাস সামান্য দিলাম, কারণ যেহেতু অলরেডি কি বলে কাঁচা মরিচ দিছি তো বেশি। আমাদের পুর বানানো রেডি। এখন আমরা হচ্ছে নাচসটা রেডি করব, ঠিক আছে। আর অবশ্যই কি বলে ভিতরে পুর মানে ফিলিংটা দেওয়ার আগে এই যে এই কি বলে পাতা মানে এলাচ দারচিনি যা আছে এগুলারে বাইসা ফালাই দিবেন, ঠিক আছে, নাহলে খাইতে ভালো লাগে না। এখন আমরা হচ্ছে নাচসের জন্য রুটি বানাই নিব। রুটি বানাইতে গিয়ে এটা কোন দেশের জানি মানচিত্র হয়ে গেছে, ঠিক আছে, আমি নিজেও বুঝতেছি না, মানে হওয়ার কথা ছিল কুল, কিন্তু এটা হয়ে গেছে একটা দেশের মানচিত্র, আল্লাহ জানে। যাই হোক, আর আমরা একটু পুর দিয়ে নেবো। এটা হচ্ছে প্রথমটা, দেখি হয় কিনা, বিসমিল্লাহ।
এই যে হয়ে গেছে। এই যে আমাদের হচ্ছে কি বলেন নাচস বলেন যাই বলেন, ওটা বানানো শেষ। এটা হচ্ছে দুই ধরনের বানাই, মানে দুই স্টাইলে বানাইছি, এটা এক স্টাইল, এটা এক স্টাইল। এটা হয়ে গেছে হলো পুলি পিঠার মতন, আর এটা হয়ে গেছে মোমোর মতন। এই যে তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে একটা একটা করে দিয়ে দিব। বিসমিল্লাহ করে আগে একটা দেই, বিসমিল্লাহ। হ, তেল গরম হয় না, আরো গরম হইতে হইব, আর সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবো। এই যে এখন ভাজা হচ্ছে, ঠিক আছে, যদিও অনেক সুন্দর একটা কালার আইছে, ঠিক আছে। যাক, বোঝা গেল, তার মানে আমি রান্না বান্না পারি। ওকে, আমাদের সবকিছু ভাজা শেষ, ঠিক আছে। অনেকগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, যার জন্য একটু পোড়া পোড়া লাগতেছে। এই হলো শেষ। খায়া পরে মানে কি বলে ক্যাপশন লেখা দিব কেমন হয়েছিল, ঠিক আছে। আজকে একটা জিনিস বলবো, ঠিক আছে, যদি পড়ালেখা করে যদি চাকরি বাকরি না পাই, একটা হোটেল টোটেল খুলে বসে যাবো, ঠিক আছে। সিঙ্গারা পুরি বানাবো, হ্যাঁ, হয়তো এখন সিঙ্গারা 10 টাকা করে, ততদিন হয়তো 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 সিঙ্গারা 15 টাকা 20 টাকা হয়ে যেতে পারে। ভালো কি বলে লাভবান ব্যবসা হইবে, ঠিক আছে। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, বাই বাই।